নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা reasoning একটি ইন্টারেস্টিং চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, সেটি হলো clarical aptitude। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কোশ্চেনগুলো করার নিয়ম বা পদ্ধতি কি আছে। বন্ধুরা, এই চ্যাপ্টারটা খুব সহজ একটা চ্যাপ্টার। তাহলে ফার্স্ট কোশ্চেনটা দেখুন। ফার্স্ট কোশ্চেনে দিয়েছে কি, একটা সেন্টেন্স দিয়ে দিয়েছে, এবার কি দিয়েছে, তার চারটে অপশান দিয়েছে। আমাদের কি দেখতে হবে, যে এই সেন্টেন্সটা যেমন আছে, এই সেন্টেন্সটা যেমন আছে এ টু জেড তেমনভাবে অপশানে দেখতে হবে, যেটা মিল পাওয়া যাবে সেইটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। তাহলে আমরা কি দেখব? তাহলে আমরা প্রথমে মিলিয়ে মিলিয়ে দেখব। প্রথমে দেখুন কে এ আছে, কে আছে, তারপর ডবল এম আছে, ডবল এম আছে, এ এন আছে, এ এন আছে, তারপরে এ এইচ আছে, এ এইচ আছে, তারপরে এ এল এল আই আছে, এ এল এল আই আছে। তাহলে এইটুকু আমরা সেম টু সেম পেলাম। তারপর কি দেখব, কমা আছে, এখানেও কমা আছে। তারপর দেখব এস আছে, ই আছে, পি আছে, টি আছে, ই আছে, এম আছে, বি আছে, ই আছে, আর আছে। পরপর এটাও সেম পেলাম। তারপরে কমা পেলাম, এটাও ঠিক আছে। তারপরে আছে কি, এখানে এগারো আছে, এখানে আছে কত, বারো। তাহলে দেখুন এটা আমরা অমিল পেয়ে গেলাম। তাহলে এই অপশানটা আমাদের হলো না, মানে এটা আমাদের ভুল। তারপরে বি এর অপশানটা দেখব, কার সঙ্গে দেখব, যে সেন্টেন্সটা দেওয়া আছে তার সঙ্গে আমরা মিল দেখব। তাহলে কি আছে দেখুন, কে আছে, এ আছে, এম আছে, এম আছে, এ আছে, এন আছে, এ আছে, এইচ আছে, এ আছে, এল আছে, কিন্তু এরপরেও আর একটা এল এখানে আছে, এখানে আর একটা এল আছে, কিন্তু এখানে নেই। তাহলে আমাদের এই সেন্টেন্সটাও ভুল, তাহলে এটা আমাদের হবে না। তারপরে দেখুন, তারপরে সি অপশানটা দেখুন, মানে একদম সেম টু সেম আমাদের ম্যাচ হওয়া দরকার, মানে কমা থেকে শুরু করে এ টু জেড। তারপর দেখুন এখানে কে আছে, এ আছে, এম আছে, এম আছে, এ আছে, এন আছে, এ আছে, এল এইচ আছে, এ আছে, ডবল এল আই আছে, ডবল এল আই আছে, এতদূর ঠিক আছে। এই কমা আছে। তারপরে দেখি এস আছে, ই আছে, পি আছে, টি আছে, ই আছে, এম আছে, বি আছে, ই আছে, কিন্তু এখানে কি আছে, এ আছে, ওপরে কি আছে, ই আছে, কিন্তু এখানে আছে এ। তাহলে এই সেন্টেন্সটা আমাদের ভুল। আশা করি এবার চার নম্বরটা তো ঠিকই হবে। তো একবার মিলিয়ে দেখা যাক না কি আছে। তাহলে কে আছে, এ আছে, এম আছে, এম আছে, এ আছে, এন আছে, এ আছে, এইচ আছে, এ আছে, এল আছে, এল আই, ঠিকই আছে। তারপরে কমা, হ্যাঁ কমা আছে। তারপরে এস আছে, ই আছে, পি আছে, টি আছে, ই আছে, এম আছে, B E R, B E R আছে। তারপরে কমা আছে, হ্যাঁ এই যে কমা আছে। তারপরে দেখুন এখানে এগারো আছে, এই যে এগারো আছে। তারপরে দেখুন কমা আছে, কমা আছে, দু হাজার সাত আছে, দু হাজার সাত আছে। তাহলে এই অপশানটা আমাদের ঠিক।
তা দেখুন বন্ধুরা, এই চ্যাপ্টারে কোশ্চেন কোনো কঠিন না, খুবই সহজ আছে, কিন্তু যদি আপনারা না জেনে থাকেন তাহলে মনে হবে যেন খুব কঠিন, আর যদি আপনারা জেনে থাকেন যেটা এইভাবে করতে হয় তাহলে খুবই সহজ লাগবে। আশা করি আপনাদের সবারই জানা আছে। চলুন নেক্সট কোশ্চেনটা দেখুন। তাহলে এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, এই কোশ্চেনটা তাহলে আমরা আগের মতোভাবে একদম মিল খুঁজে দেখব যে যে কোনটি মিলছে, যেটি মিলবে একদম পুরোপুরিভাবে সেটি আমাদের সঠিক অ্যান্সার হবে। তাহলে আমরা কি দেখব প্রথমে, এখানে ওয়াই ও ইউ আছে, এখানে ওয়াই ও ইউ আছে, তারপরে এ সি এফ আছে, তারপরে এ সি এফ আছে। আমরা ওপর থেকে সবসময় নিচে দেখব, কেমন? ওপর থেকে আমরা নিচে দেখব, যেন নিচ থেকে ওপরে যাব না। তাহলে এইটুকু আমরা মিল খুঁজে পেলাম। তারপরে দেখব কি জি এইচ আছে, জি এইচ আছে, প্রথমটা বড় হাতের, প্রথম বড় হাতের, তারপর ছোট হাতের, ছোট হাতের, একদম পুরোপুরিভাবে দেখব। তারপরে ও আছে, ও আছে, এল আছে, ও আছে, এল আছে, এ এ এম আছে, এ এম আছে, কমা আছে, কমা আছে, ছত্রিশ আছে, এখানেও ছত্রিশ আছে। তারপরে A L S double E D আছে, A L S double E D আছে, প্রথমটা বড় হাতের আছে, এটা প্রথমে বড় হাতের আছে, তাহলে ঠিকই আছে। তারপরে সি I T Y, প্রথমটা সি বড় হাতের আছে, এখানে সি I T Y আছে, সিটা বড় হাতের আছে, এখানে পয়েন্ট আছে, এখানে পয়েন্ট আছে, তাহলে আমরা মিল পেলাম এতটুকু। তারপর দেখবো এর সঙ্গে ডি ও এইচ এ আছে, এখানে আছে ডি ও এ এইচ আছে, দেখুন এখানে আছে কি এইচ এ, এখানে আছে এ এইচ, তাহলে এটা আমাদের ভুল, তাহলে এই অপশানটা আমাদের ভুল। তারপরের অপশানটা দেখবো আমরা, এখানে ওয়াই ও ইউ আছে, এ সি এফ আছে, ওয়াই ও ইউ আছে, এ সি এফ আছে, হ্যাঁ প্রথমে বড় হাতে তারপর ছোট বড় হাতের, তারপরগুলো ছোট হাতের, প্রথমে বড় হাতের তারপর ছোট হাতের, এখানেও তাই প্রথমে বড় হাতের তারপর ছোট হাতের আছে, ঠিক আছে। G H O L, G H O L A M, A M ঠিকই আছে, প্রথমে বড় হাতের, এখানে প্রথমে বড় হাতের, এখানে কমা আছে, এখানেও কমা আছে। তারপরে ছত্রিশ আছে, এখানে কি আছে বলুন, উনচল্লিশ আছে, তাহলে এটা আমাদের হবে, তাহলে এটা আমাদেরও হবে না, অপশান বিও ভুল। অপশান সি দেখি, তাহলে Y O U A C F, Y O U A C F ঠিকই আছে, প্রথমে বড় হাতের আছে ওখানে, এখানেও বড় বড় হাতের আছে, তারপর ছোট হাতের আছে। তারপর G H O L A M, G H O L A M আছে, প্রথমে এটা বড় হাতের আছে, G H O L A M প্রথমে এটা বড় হাতের আছে, ঠিকই আছে। তারপর এখানে কমা আছে, কোথায় দেখলাম এখানে কমা আছে, তারপরে এখানে ছত্রিশ আছে, এখানে ছত্রিশ আছে, তারপর এখানে কমা আছে, এখানেও কমা আছে, তারপর কি আছে A L S double A D, A L S double A D, A L S double A D আছে, ঠিকই আছে, এটা বড় হাতের আছে প্রথমে, এটা প্রথমে বড় হাতের আছে। তারপর সি I T Y, সিটা বড় হাতের আছে, সি I T Y ঠিকই আছে, সিটা বড় হাতের আছে, তারপরে পয়েন্ট আছে, এখানেও পয়েন্ট আছে। তারপরে দেখুন D O H A, D O H A ঠিকই আছে, তারপরে সব কটা বড় হাতের, এখানেও বড় হাতের, এখানেও বড় হাতের আছে, ঠিকই আছে। তারপরে কি দেখুন Q A T A R সব কটা বড় হাতের, Q A T A R সব কটা বড় হাতের আছে, ঠিক আছে। তারপরে হাইফেন আছে, এখানেও হাইফেন আছে, তারপরে তিরাশি ছাব্বিশ আছে, এখানেও তিরাশি ছাব্বিশ আছে। তাহলে অপশান সি আমাদের রাইট অ্যান্সার, মানে পুরোপুরিভাবে মিল আছে অপশান সি এর সাথে। তাহলে অপশান ডি তো নিশ্চয়ই ভুলই থাকবে, তা আপনারা চাইলে দেখতেও পারেন ভুল আছে কিনা, তো এটা ভুলই থাকবে। তাহলে আমাদের এখানে রাইট অ্যান্সার কোনটি হলো, অপশান সি। নেক্সট কোশ্চেনটা দেখুন তাহলে।
এই কোয়েশ্চেনটা দেখুন, এই কোয়েশ্চেনে কি দিয়েছে? রাজনীতিবিদ রাকেশ মণ্ডল। তা বন্ধুরা আমরা এই কোয়েশ্চেনগুলো অল্প অল্প করে দেখব আর অল্প অল্প করে টেস্ট করব, তাহলে আমাদের করতে সুবিধা হয়। এই কোয়েশ্চেনগুলো কেন দেয় বলুন তো? কারণ হচ্ছে ওরা চেক করে যে আমাদের চোখ কতটা সঠিক, সেই কারণে I test করার জন্য এই কোয়েশ্চেনগুলো দেয়। তাহলে কি দেখব? রাজনীতিবিদ, রাজনীতিবিদ। তাহলে এখানে দেখুন রাজনীতি, এখানে কি আছে? দন্তের নয় দীর্ঘি আছে, দন্তের নয় দীর্ঘি আছে, কিন্তু এখানে কি আছে? মধ্যের নয় দীর্ঘি। তাহলে এটা আমাদের প্রথমেই ভুল পেয়ে গেলাম, তাহলে আমাদের হবে না। দেখুন বন্ধুরা, এই বানান এগুলো সঠিক কি ভুল সেটা দেখার আপনার দরকার নাই, ঠিক আছে? আপনারা দেখবেন ওপরের সেন্টেন্সটা সেটা ভুল থাকুক সঠিক থাকুক যাই থাকুক না কেন, ওপরটার মতনই যেটা মিলবে নিচের অপশানের সেটাই হয়ে যাবে অ্যান্সার। তাহলে এখানে দন্তে ন আছে কিন্তু এখানে মধ্যে ন আছে, তাহলে আমাদের এই অপশানটা দেখার আর দরকার নাই, ভুল। তারপর দ্বিতীয় অপশান দেখুন রাজনীতিবিদ, রাজনীতি আছে দন্তে নয় দীর্ঘ তয়সী বয়সী দ, ঠিক আছে। তারপর দেখুন রাকেশ মণ্ডল, রাকেশ রয়কা কয়কা এখানে তালবস্য তালবস্য রাকেশ মণ্ডল, কিন্তু এখানে আছে ম দন্তের নয় ডয়, এইটা নেই, ঠিক আছে, দন্তের নয় ডয়টা নেই, তাহলে এটা আমাদের ভুল, এটা আমাদের ভুল। তারপর তৃতীয় অপশানটা দেখুন রাজনীতিবিদ, এখানে রাজনীতিবিদ, এখানে তো সেমই আছে, দন্তের নয় দীর্ঘই আছে, রাজনীতিবিদ ঠিকই আছে এটা। তারপর কি আছে? রাকেশ, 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 তারপর আছে মণ্ডল, এখানে আছে দেখুন মণ্ডল, তারপর আছে কমা, কমা, তারপরে কে ও এল, কে ও এল ঠিকই আছে, K A T A, K A T A ঠিকই আছে, তারপর এখানে হাইপেন আছে, এখানে হাইপেন আছে, তারপরে সাত লক্ষ চুয়ান্ন, এখানে সাত লক্ষ চুয়ান্ন, তাহলে এই অপশানটা আমাদের ঠিক। তাহলে নিশ্চয়ই পরেরটা ভুলই হবে, তাও আপনি টেস্ট করে দেখতে পারেন। তা দেখুন রাজ, রাজনীতিবিদ, রাজ, রাজনীতি, দেখুন দন্তে নয় হস্যি আছে, কিন্তু এখানে কি আছে? দীর্ঘি আছে, দীর্ঘি আছে, তাহলে এই অপশানটা আমাদের ভুল, তাহলে অপশান সি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। বন্ধুরা এই কোশ্চেনটি রইল আপনাদের জন্য, এই কোশ্চেনটি আপনারা করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে আর এইরকম অঙ্ক ও reasoning য়ের টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা সামনে যে ডব্লিউবি এক্সাম আসছে তার আগেই আমি অঙ্ক reasoning য়ের চ্যাপ্টার পুরো কমপ্লিট করে দেবো, তা আপনারা সঙ্গে থাকবেন প্লিজ। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।